আজকের আমাদের আলোচনার বিষয়, আপনি যদি গর্ভবতী হতে চান এবং গর্ভবতী হওয়ার জন্য আপনি সহবাস করে থাকেন, সেই সহবাস করার সঙ্গে সঙ্গে আপনি যখন যোনির মধ্যে বীর্যপাত করে থাকেন এবং আপনি বুঝতেই পারছেন না আপনার যে শুক্রাণু রয়েছে সেই শুক্রাণু জরায়ুর মধ্যে প্রবেশ করছে কিনা এবং প্রবেশ করে বাচ্চা জন্ম দেওয়ার জন্য প্রসেস শুরু করেছে কিনা আপনি বুঝবেন কি করে। সেই সমস্ত কিছু বোঝার জন্য আপনাকে 8 থেকে 10 দিন অপেক্ষা করতে হবে এবং তারপরেই এমন কিছু কিছু লক্ষণ দেখা যাবে, সেই লক্ষণগুলি দেখে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী হয়ে গেছেন। নমস্কার বন্ধুরা, আমি রবিশঙ্কর Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনি সেটা দেখতে পান। যদি কারোর কোনো প্রকারের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন যেই বিষয়টি সম্পর্কে আমি আলোচনা করব, আপনি যখন সহবাস করার পরে জরায়ুর মধ্যে শুক্রাণু প্রবেশ করিয়ে দিয়েছেন, তারপরে শুক্রাণুগুলি জরায়ুর মধ্যে প্রবেশ করেছে কিনা আপনি বুঝবেন কি করে। এই সমস্ত কিছু বোঝার জন্য আপনাকে 8 থেকে 10 দিন অপেক্ষা করতে হবে এবং তারপরেই আপনি বেশ কিছু লক্ষণ আপনি দেখতে পাবেন। সেই লক্ষণগুলির মধ্যে প্রথমে যে লক্ষণটি দেখতে পাবেন সেই লক্ষণটি হলো আপনার যোনিপথ দিয়ে হালকা সাদা সাপ বের হতে থাকবে, যেটা দেখতে ডিমের সাদা অংশের মতো তরল ও পিচ্ছিল, যার কোনো গন্ধ পাবেন না আপনি। যেমন মাসিক চক্র শুরু হওয়ার প্রথমে যেমন সাদা সাপ হয় মোটা গাঢ়, ঠিক সেরকম টাইপের হবে না এই সাদা সাপটি। এই দেখে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী হয়ে গেছেন। নাম্বার 2, যোনিপথ দিয়ে হালকা ব্লাড বের হতে থাকবে। ঠিক যেমন আপনার মাসিক চক্র শুরু হওয়ার সময় যেই ধরনের ব্লাড বের হয় ওই রকম পরিমাণে আপনি ব্লাড দেখতে পাবেন না। নাম্বার 3, যদি আপনার জরায়ুর মধ্যে শুক্রাণু প্রবেশ করে গেছেন এবং তাহলে আপনি বুঝতে পারবেন 8 থেকে 10 দিন পরে আপনার তল পেটের নিচে হালকা ব্যথা ব্যথা করছে। এর জন্য ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ আপনি গর্ভবতী হয়ে গেছেন বা গর্ভধারণ করে ফেলেছেন। নাম্বার 4, খাবারের প্রতি অনীহা চলে আসবে আপনার, কোনো কিছু খেতে ইচ্ছা করবে না আপনার। যা কিছু খাবার দেখবেন, খাবার দেখার পরে আপনার বমি বমি ভাব চলে আসবে বা হিক্কা ভাব চলে আসবে, কারণ এই সময় আপনার খাবার দেখলেই খাবারের প্রতি অনীহা চলে এসেছে এবং আপনি গর্ভবতী হয়ে গেছেন। নাম্বার 5, গর্ভধারণের দিন যত এগোতে থাকবে ততই আপনার শরীরে বাড়বে, আপনি সারা শরীর জুড়ে ব্যথা অনুভব করতে পারবেন, কখনো হাতে, কখনো পায়ে, কখনো ঘাড়ে, কখনো পিঠে, সমস্ত জায়গায় আপনি ব্যথা অনুভব করতে পারবেন হালকা হালকা, যার ফলে আপনার শরীরে দুর্বল ভাব চলে আসবে এবং আপনি ধীরে ধীরে উইকনেস হয়ে পড়বেন। এর জন্য ভয় পেয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই লক্ষণগুলি যদি আপনার মধ্যে এসে থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি মা হতে চলেছেন বা আপনি গর্ভবতী হয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবেন এবং এর পরের কি ভিডিও লাগবে আপনারা কমেন্ট করে অবশ্যই জানান, আমি পরের ভিডিও তৈরি করব সেই সমস্ত কিছু টপিক নিয়ে।